আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
বক্তব্য দেন না কে?
কেমন আছেন সবাই? আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে 10 ইঞ্চি প্লেয়ার তোলা হয় এবং প্লেয়ারের সল কিভাবে নেবেন এবং প্লেয়ারের পরিপূর্ণ কাজগুলো কী কী। এই দেখতে পাচ্ছেন আমি বালু ভেঙে দিচ্ছি। এই বালুগুলো ভাঙার পরে আমি এখানে ইট বসাবো, তার জন্য বালু ভাঙতেছি। এই তো আমার বালু ভাঙা প্রায় শেষের দিকে। এখন আপনাদেরকে কিছুক্ষণ মধ্যে আপনাদেরকে দেখাবো যে কিভাবে ইট বসাইতে হয়। আমার বালু ভাঙা প্রায় শেষ। এখন আপনাদেরকে দেখাবো ইট বসানোর সিস্টেম। আমি প্রথমে ইটের কোনাগুলো কেটে নেব, কারণ এটা আমাদের এখানে মানে 2.5 ইঞ্চি ওয়ালের থেকে 2.5 ইঞ্চি বাইরের সাইডে যা থাকবে এবং ভিতর সাইডে থাকবে 2.5 ইঞ্চি। এই জন্য আমি ওয়ালটাকে আগে ইটগুলোকে আগে আমি কোনাগুলো কেটে নিয়ে 2.5 ইঞ্চি বাইরে রাখবো। এই দেখতে পাচ্ছেন এই যে ইটগুলো ভাঙাভাঙির কাজ চলছে। হ্যাঁ, এই যে এই ইটটা এখন আমি বসাবো। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এই যে এই কোনা কেটে আমি একটা ইট বসাইলাম। পরের ইটটা আমি ওইভাবে কোনা কেটে নিয়ে ওই পাশে বসিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন এই যে কোনা কাটা আমার প্রায় শেষের দিকে। এই তো কোনা, হ্যাঁ এই যে হয়ে গেছে। এই যে আমি বসিয়ে দিলাম। এখন আপনাদেরকে দেখাবো শলের কি কাজ। সল দিয়ে আসলে কি করা হয় এটা আমাদেরকে আগে সর্বপ্রথম জানতে হবে। সল দিয়ে আমাদের ইটের মেজারমেন্ট যে আছে, ইটের যে কতটুকু বাইরের পাশে আসছে কতটুকু ভিতর পাশে আসছে স্টেট করার জন্য আমরা সল দিয়ে নিচের একদম সর্বনিচের ইট থেকে আমরা এটার মেজারমেন্টটা ঠিক করবো।
দুই সাইড সল তারপর রড দেবে, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন এই যে আমার কিন্তু মেজারমেন্ট প্রায় শেষ, এই একটা ইটের মেজারমেন্ট শেষ। এখন আবার আর একটা ইটের মেজারমেন্ট নিচ্ছি, এটা দিয়ে আমরা মেজারমেন্ট ঠিক করতেছি। এই তো আমার এই পাশে মেজারমেন্ট, এক সাইডের মেজারমেন্ট ক্লিয়ার। এখন আপনাদেরকে দেখাবো অপর পাশে মেজারমেন্ট ঠিক করব। আপনারা সল করার সময় এটা গুরুত্বপূর্ণ ভুল করে থাকি যে আমরা সলটাকে পরিপূর্ণভাবে একুরেটভাবে সলটা করি না, একটু ভালোভাবে একটু চেক দিবেন যাতে সলটা খুব ভালোভাবে হয়। আর সলের ক্লিয়ার 1 সুত নেবেন, 1 সুতের থেকে বেশি নেবেন না।
দেখছি।
সলটা 1 সুতের বেশি ক্লিয়ার নিলে অতিরিক্ত ক্লিয়ারটা বের হয়ে চলে আসবে, আর একটু কম নিলে দেখবেন যে প্লেয়ারটা ভিতর পাশে চলে গেছে, এক পাশে বাঁকা হয়ে যাবে। এই জন্য আপনারা সব সময়ের জন্য চেষ্টা করবেন যাতে সলটা একুরেট হয়, একুরেটভাবে সল করবেন। তারপরে এই যে পাশে একটা ইট বসানো হচ্ছে, এই ইটটা বসায় মানে এটাকে আর কি রিপেয়ারিংয়ের কাজ চলছে, তো এই জন্য একটু মানে এই পাশে একটা প্লেয়ার উঠাইতে হচ্ছে রিপেয়ারিংয়ের কাজে। এই যে দেখতে পাচ্ছেন অনেক আগের একটা গাঁথনি ছিল, এই গাঁথনির সাথে একটা প্লেয়ার তুলে দেওয়া হচ্ছে। এই পাশে এই গাঁথনির ওই পাশে কোনো প্লেয়ার ছিল না, এই জন্য এই প্লেয়ারটা উঠাই দিতেছি যাতে গাঁথনিটা মজবুত হয়। যদি প্লেয়ার যদি আপনার ওয়ালের সাথে যদি প্লেয়ার না থাকে তাহলে কিন্তু গাঁথনিটা মজবুত হয় না। আপনাদের গাঁথনিগুলোকে পরিপূর্ণভাবে মজবুত করার জন্য আপনারা প্লেয়ার রাখার চেষ্টা করবেন। এই যে এখন আজ এই গাঁথনিটা আমি সলভ করতেছি।
আপনাদেরকে আর একটা কথা না বললেই নয় যে এই শলের বিষয়টা সবসময়ের জন্য আপনারা খুব গুরুত্বপূর্ণভাবে দেখবেন। এই শলই কিন্তু আপনার একটা বাড়ির কাজকে সৌন্দর্য করে তুলতে পারে, আর নয়তো একটু 19-20 হলেই বাঁকা হয়ে যাবে। ওকে বন্ধুরা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।